হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং, শুভ বিকেল। তো চলে এসেছি তোমাদের সাথে আজকে একটা দারুণ আমি রেসিপি শেয়ার করব, যেটা হচ্ছে chicken rezala. তো খুব সহজ পদ্ধতিতে কম ইনগ্রিডিয়েন্টস দিয়ে কিন্তু আমি এই রেসিপিটা বানাবো। আর এখানে হচ্ছে 2 কিলো চিকেন, যেটা নাকি আমি গোলমরিচ, নুন আর টক দই দিয়ে ম্যাগনেট করে 2 ঘন্টার জন্য ফ্রিজে রেখেছিলাম। তো এখন রেসিপিটা বানাবো। তো সবার আগে কড়ায় তেল দিয়ে দেখো এখানে তেলটা গরম হতে বেরেস্তাটা আমি বানিয়ে নিয়েছি। তো চিকেন রেজালায় কিন্তু বেরেস্তাটা অবশ্যই লাগবে। আর এখানে দেখো দুধের একটা প্যাকেট কিন্তু আমি এখানে দিয়ে দিলাম। তো এটাকে একটু ভালো করে মাখিয়ে নেব। আর এরপর এদিকে দেখো ফোড়নে দিয়েছি ডালচিনি, লবঙ্গ, এলাচ, তেজপাতা, দুটো শুকনো লঙ্কা, পরিমাণ মতো পেঁয়াজ। তো এগুলোও কিন্তু আমি খুব ভালোভাবে সেলো ফ্রাই করে নেব। তো রেসিপিটা আমি কিভাবে বানাচ্ছি একদম কম উপকরণ দিয়ে, একদম ঘরোয়া পদ্ধতিতে আর একদম রেস্টুরেন্ট স্টাইলে বলতে পারো। তো এটা খেয়ে সবাই কিন্তু আমার তারিফ করেছে, তারপরেই কিন্তু আমি ভিডিওটা এডিট করছি। তো তার জন্যই বলছি যে তোমরা অবশ্যই রেসিপিটা দেখো, আশা করছি ভালো লাগবে, তোমরাও বানাতে পারবে।
ব্যাস ব্যাস ব্যাস।
তো যাই হোক, এখানে দেখো ম্যাগনেট করা যে চিকেন, তার মধ্যে কিন্তু আমি পরিমাণ মতো আদা রসুনের পেস্ট আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। হ্যাঁ, আদা রসুন পেস্টের সাথে কিন্তু আমার পরিমাণ মতো লঙ্কা, মানে কাঁচা লঙ্কা আমি পেস্ট করে দিয়েছি। তো এখানে দিয়ে দিলাম কিন্তু কাশ্মীরি লঙ্কা। চাইলে আমরা কিন্তু লঙ্কার গুঁড়ো এখানে অ্যাড করতে পারি, বাট হলুদটা কিন্তু আমরা অ্যাড করব না। আর এদিকে দেখো পেঁয়াজটা কিন্তু খুব সুন্দর করে একদম শ্যালো ফ্রাই হয়ে গেছে। তো অল্প অল্প করে চিকেন কিন্তু আমি অ্যাড করব, যেহেতু 2 কিলো চিকেন সব ভাতটাই আমার উপরে এসেছে। আজকে বাড়িতে আছে একটা ছোটোখাটো পার্টি, আর সেই পার্টির জন্যই চিকেন রেজালাটা বানানোর দায়িত্ব আমার ওপর। আর এখানে কিন্তু দেখো আমি খুব কম পরিমাণে কিন্তু মিঠা আতর দিয়ে দিলাম, 2-3 ডফ মতো, বেশি লাগবে না। তো ব্যাস, এবার কিন্তু খুব ভালো করে আমি চিকেনটাকে কষাবো। অনেকক্ষণ সময় ধরেই কিন্তু এটা কষাতে হবে। আর সম্পূর্ণ আমি সাদা তেলেই কিন্তু এই রেসিপিটা বানাচ্ছি। সাদা তেল আর তার সাথে ঘি, যদি পারি আমরা ঘি এর সঙ্গে অ্যাড করতে পারি, গাওয়া ঘি কিংবা যে কোনো ঘি, আমরা যে সমস্ত লুচি পরোটা বানানোর যে ঘি, সেই ঘিও কিন্তু আমি অ্যাড করতে পারি। তো যাই হোক, এখানে কিন্তু চিকেনটা একটু সিদ্ধ হয়ে গেছে। আর এখানে দেখো কাজু আর পোস্ত বাটা কিন্তু আমি অনেকটা কোয়ান্টিটিতেই কিন্তু পেস্ট করে রেখেছিলাম, যেটা কিন্তু অ্যাড করে দিয়েছি।
তো দেখো খুব ভালো মতো কিন্তু
কালারটা কিন্তু এখন সেরকম মনে হচ্ছে না, কিন্তু হওয়ার পর দারুণ কালারটা কিন্তু আসবে।
তো খুব কম উপকরণ দিয়ে একদম রেস্টুরেন্ট স্টাইলে ঘরোয়া পদ্ধতিতে চিকেন রেজালার রেসিপিটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। তো অবশ্যই তোমরা রেসিপিটা দেখার পর কমেন্ট করে জানাবে যে রেসিপিটা তোমাদের কেমন লাগলো। তো ফাইনালি দেখো আমার চিকেনটা কিন্তু খুব ভালো করে কষানো হয়ে গেছে, আর এর থেকে কিন্তু অল্প অল্প তেলও ছাড়তে শুরু করে দিয়েছে। আমি কিন্তু এর মধ্যে কোনো রকম জল ইউজ করিনি। তো ফাইনালি আমার কিন্তু এই চিকেন রেজালাটা একদম রেডি। এরপর দেখো আমি কিন্তু ওপর থেকে ছড়িয়ে দিলাম বেরেস্তা। তো হ্যাঁ, আজকে যেহেতু জন্মদিনের পার্টির জন্য কিন্তু আমি রেসিপিটা বানিয়েছি, আর কি কি বানিয়েছি এক এক করে সবটাই তোমাদের সাথে শেয়ার করব, এক একটা রেসিপি। তো সবগুলো একসাথে তোমাদের সাথে দেখিয়ে দিচ্ছি। আমসত্ত্ব, খেজুর, টমেটো দিয়ে চাটনি, তার সাথে এখানে আছে দেখো চিকেন rezala. দারুণ এসেছে, কালারটা খুব সুন্দর এসেছে আর লুকটাও কিন্তু বেশ ভালো লাগছে। আর এখানে বানিয়েছি খুব সামান্য কিন্তু পানির। পানিরের রেসিপিটা আমি তোমাদের সাথে প্রায় শেয়ার করে থাকি। তো চিকেন রেজালাটা তোমরা দেখেই বলো যে কীরকম হয়েছে। তো রেসিপিটা কেমন লাগলো অবশ্যই জানাবে। আবারও কিন্তু দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে। আজকের মতো এই পর্যন্ত।